হুগলির পান্ডুয়ায় বোমা বিস্ফোরণের ঘটনায় দফায় দফায় উত্তেজনা ছড়াচ্ছে গোটা এলাকায়। দুর্ঘটনার পরে এলাকায় পৌঁছে পরিস্থিতি সম্পর্কে খোঁজখবর নিয়েছেন হুগলির বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। মৃত কিশোরের মায়ের সঙ্গে কথা বলেছেন তিনি। পান্ডুয়ার তিন্না নেতাজি পল্লী এলাকায় আজ সকালেই বোমা বিস্ফোরণের ঘটনায় মৃত্যু হয়েছে এক কিশোরের, জখম হয়েছে দুজন। ঘটনার শুরু থেকেই তদন্তের দাবি জানিয়ে পথ অবরোধ করে তুমুল বিক্ষোভ দেখিয়েছে বিজেপি। পুলিশের সঙ্গে বচসায় জড়িয়েছেন লকেট চট্টোপাধ্যায়। বোমা বিস্ফোরণের ঘটনায় সরাসরি তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ করছেন তিনি। NIA তদন্তেরও অভিযোগ জানিয়েছেন লকেট চট্টোপাধ্যায়। যতক্ষণ না পর্যন্ত বোম স্কোয়াডের লোকজন আসছে ততক্ষণ পর্যন্ত পথ অবরোধ উঠবে না বলে কড়া হুঁশিয়ারি দিয়েছেন বিজেপি নেতা নেত্রীরা। তার কিছু পরেই ঘটনাস্থলে হাজির হয় বোম স্কোয়াড। এখনো ব্যাপক উত্তেজনা রয়েছে গোটা এলাকায়।
প্রায় হাত পা চলে গেছে, তার জন্য একটা বোম স্কোয়াড আসে না। চাপ চাপ রক্তের মধ্যে দিয়ে আমি গেছি, তাদের বিচার হয়নি। আপনি দেখেছেন বড় বড় টপ টপ পুলিশরা সব একসাথে হয়ে গেছে, সব কটাকে একসাথে দেখছি। ভাবুন কিসের জন্য ক্যাডার হয়ে কাজ করছে এরা।
আপনারা দাবি জানাচ্ছিলেন NIA এবং বোম স্কোয়াড, তারা কি এসছে?
NIA তদন্ত হবে, বোম স্কোয়াড এসছে, NIA তদন্ত হবে, এখানে ক্যাম্প বসাবে আর পুরোপুরিভাবে সার্চ হবে এদিকে। এবং আমরা নির্বাচন কমিশনকে, জেনারেল পুলিশ অবজারভারকে বিষয়টা আমি ফোনে জানিয়েছি।
সার্চ হবে বলতে কি মনে হচ্ছে যেখানে আরো বোমা কোথাও
হ্যাঁ আছে, উনি নিজেই বলেছেন ওনারা যাবেন না, আশেপাশে অনেক কিছু থাকতে পারে।
দিদি, তৃণমূল বলছে যে আপনি নাটক করছেন।
হ্যাঁ, বাচ্চাটা মারা গেছে, ওটা নাটক।
ইয়ে।
ওদের বাড়িতেও তো বউ বাচ্চা আছে, নাটক। মানে এই ধরনের মিথ্যে কথা পুলিশদের দেখেই বোঝা গেছে ওপর নবান্ন থেকে কত প্রেশার দিয়েছে এদেরকে। সব কটা এসে গেছে একসাথে, এসে ওঠানোর জন্য ব্যস্ত হয়ে গেছে। বুঝিনি লোক হবে না তো এখানে, গাড়িটা না এলে লোক করতে হবে না।
দিদি, এরকম
অভিষেক বন্দ্যোপাধ্যায় না এলে এটা হতো না। যুবরাজ আসবে, রক্তের ওপর দিয়ে, লাল রক্তের ওপর দিয়ে হেঁটে যাবে, লাল কার্পেটের মধ্যে দিয়ে উনি ভাষণ দিয়ে যাবেন, কারণ পান্ডুয়াতে যুবরাজ আসছে। দু হাজার চব্বিশের জবাবটা রক্তের জবাব ভোটের মাধ্যমে, মানুষের শক্তির মাধ্যমে, মহিলাদের শক্তির মাধ্যমে পাবে।
आपका hooghly लोकसभा केंद्र क्या बम के बारूद से बैठा है क्या?
पूरा पूरा एकदम बारूद के ऊपर है। आप देख लिया पांडुआ में, ये छोटा जायगा मैं आई थी यहाँ पे, यहाँ पे कोई कार्यकर्ता था उसके घर पे खाना खाने के लिए, कुछ दिन पहले का बात है, मंदिर में गई थी पूजा देने के लिए, मुझे पता नहीं था कि इसमें इतना बम तैयार होते हैं। आज इनका घर में हुआ आसपास में, तो कल तो दूसरे का घर में हो सकता है, दूसरे के बच्चे के साथ हो सकता है।
বলছি, এরকম একটা মানে শুধু হুগলি জেলা না, বিভিন্ন জায়গাতে বোম পাওয়া যাচ্ছে। এই যে লোকসভা নির্বাচন, সেটা কি শান্তিপূর্ণ শান্তিপূর্ণভাবে হবে?
সন্ত্রাস করে ভোট নেবে, সন্ত্রাস হবে ভোটে, সন্ত্রাস। ওরা সন্ত্রাসকে বেছে নিয়েছে, ওরা রক্তকে বেছে নিয়েছে, ওরা বাচ্চাদের খুনকে বেছে নিয়েছে, আর আমরা মানুষের শক্তিকে বেছে নিয়েছি, বিশ্বাসকে বেছে নিয়েছি।
ये जो घटना?
দেখবো কার কি শক্তি আছে, মাতৃ মায়ের শক্তি আছে নাকি যুবরাজের ওই মানে ঢঙের হুঙ্কার আছে।
Zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.